শচীমাতার আবির্ভাব স্থান জয়পুর, পূর্ববঙ্গের জয়পুর এবং শ্রীহট্টের জয়পুর। কিন্তু আজকে তো হবিগঞ্জের জয়পুর। তো সেই সময় হবিগঞ্জ উল্লেখ ছিল না, সেই সময় বৃহত্তর শ্রীহট্টই ছিল। হ্যাঁ, তো জয়পুর গ্রামটাও ছিল একটা বিশাল গ্রাম। এই গ্রাম কালের প্রভাবে যেমন ভারত ভাঙ্গিয়া, বঙ্গ ভাঙ্গিয়া পাকিস্তান হইল, বর্তমানে বাংলাদেশ হইল, ছোট্ট হয়ে গেল। ঠিক সেই রকমই জয়পুর গ্রামটা ভাঙ্গি ভাঙ্গি খন্ড খন্ড ছোট ছোট হয়ে। এখন আমরা এই স্থানে বরগাঁওয়ে শচীমা স্মৃতি রক্ষার্থে আমরা মন্দির করলাম। 2000 সালের আগস্ট মাস, তো এই আগস্ট মাসের প্রোগ্রাম শুরু হলো। 40 শতক জায়গা নিয়ে ক্রয় করেছি এবং এই পর্যন্ত আজকে 310 বিঘা শতক ডেসিমেল জায়গা। তো শচীমা শাস্ত্রে বলা হয়েছে, চৈতন্য মহাপ্রভু তিনি তার মাকে বলছেন যে সারা পৃথিবী গঙ্গা এবং তুলসী স্পর্শ করিয়া পবিত্র হইব, আর সেই গঙ্গা এবং তুলসী শচী মাতাকে স্পর্শ করিয়া পবিত্র হইব। এখন আমি 2000 সালে আসলাম। প্রকৃতর্থে প্রথম প্রোগ্রাম শুরু করি 94, 95, 92, 93 সালে ঢাকা দক্ষিণে। ওখানে প্রচার করি। ঢাকা দক্ষিণে দাদার বাড়িতে সেবা পূজা, এই জঙ্গলের মধ্যে এখানে তাসের আড্ডা ছিল, জুয়ার আড্ডা, সেই মন্দির সংস্কার করি পুরোনা জীর্ণ, ওখানে তো নামহট্ট করি ওখানে যাওয়া আসা। কিন্তু ওখানে মিশ্রবাবুর সাথে আমার পরবর্তীতে আর ভালো লাগে নাই। তারপর বললাম এখন মায়ের বাড়ি চলে যাব, আর ওখানে দেখি মায়ের সেবা করি। গেলাম জয়পুরে, তখনও দেখলাম প্রাচীন কিচ্ছু নেই।
তো ডক্টর মহানন্দ ব্রহ্মচারী একটা স্মৃতি মন্দির করেছেন, এটাও স্মৃতি মন্দির। তা এখানে কোনো সেবা পূজা কিচ্ছুই নেই। বছরে একবার মাঘী পূর্ণিমাতে তারা অনুষ্ঠান করে, আর 12 মাস কোনো সেবা পূজা নেই, গেট লাগায়। তো ওদেরকে বললাম, তোমরা এই মন্দিরটা আমাকে দিয়ে দাও। তারা নিজেই মন্দির কিনে জায়গা করে মন্দির করলো। তো যেহেতু আমরা প্রভুপাদের বংশধর, আমাদের একটা সূক্ষ্ম জেদ আছে কি আমরা বিশাল ক্ষমতা আছে, এই প্রস্তুতি নেওয়া। তারপরে এই প্রভুপাদের কৃপায়, গুরু মহারাজের কৃপায় এখানে ছোট ছোট জায়গা নিয়ে, হ্যাঁ, কাজ শুরু করি। এবং পরবর্তীতে আস্তে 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 এই পর্যন্ত আসলাম। এবং আমি কখনো, আমি শচীমার সেবা করতে আমার জীবনে আমি এই পর্যন্ত আমি কখনো অভাব বোধ করিনি। কি ভক্তের অভাব, কি টাকা পয়সার অভাব, হ্যাঁ, কি জাগতিক শক্তির অভাব, মানে কোনো। এবং শচীমাতার সেবা করতে আসিয়া মধ্যেখানে আমাকে হবিগঞ্জ মন্দির 2002 সালে বগলাবাজার একটা বেদখল সন্ত্রাসীদের হামলা, মাঝখানে কপ্পরে সেই জায়গাটা পর্যন্ত উদ্ধার হয়ে গেল। এবং 2002 সালে হবিগঞ্জের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গরা পর্যন্ত অবাক হয়ে গেছে এত অল্প সময়ে, এবং তারা আমাকে খুব সহযোগিতা করেছে। এবং 2005 সালে, 2002 সালে ওটা উদ্ধার করি, 2005 সালে আমি 6 সালে ওটার দায়িত্ব আমি ছেড়ে দিই সোসাইটির হাতে। এবং ওখানেই আমার এই মন্দিরের যারা সেবক তারা এটা দায়িত্ব পালন করছে। আমি আবার মায়ের বাড়ির সেবায় লাগলাম। এখন শচীমার মন্দির হয়ে গেল। এবং এই মন্দিরটা কিভাবে যে হলো আমি নিজেও কল্পনা করতে পারছি না। এত টাকা কোত্থেকে আসলো, কিভাবে হলো? আমি শুধু দেখতেছি, এই সুদামার একটা সিনেমা দেখছিলাম, হ্যাঁ, যে দ্বারকায় সুদামা গেছেন, বাড়িতে যখন ফিরছেন, আসে দেখেন বিশাল বড় মন্দির, তার বাড়িটা মন্দির বিশাল রাজপ্রাসাদ হয়ে গেছে। তো আমিও দেখলাম এখানে এইরকম একটা বিশাল বড় রাজপ্রাসাদ কোত্থেকে কিভাবে হইল, এটা কল্পনা করা যায় না, অকল্পনীয় ব্যাপার স্যাপার। হ্যাঁ, এবং আমার কোনো এখানে কোনো বলতে গেলে কি, এখানে সোর্স অফ ইনকামের কিচ্ছু নাই। এখানে সোর্স অফ ইনকাম হচ্ছে আমার ভক্তবৃন্দ আর আমার গুরু মহারাজের কৃপা আশীর্বাদ। কারণ আমি বুঝি যে গুরু মহারাজের আমার প্রতি যথেষ্ট প্রকার আকর্ষণ আছে এবং তার কৃপা শক্তি এবং আমার শচীমার কৃপায় এই স্থান থেকে আমি আটিয়া মায়াপুর, এই স্থান থেকে আটিয়া গয়া, এই স্থান থেকে হাঁটিয়া পুরীধাম, এটা কিভাবে সম্ভব? এটা অকল্পনীয়। হ্যাঁ, এটি হচ্ছে শচীমার মহিমা। হ্যাঁ, দিনান্তে কেউ যদি একবার শচী নাম উচ্চারণ করে, আমি তার কখনো দুঃখ রাখবো না। কি? হ্যাঁ, তো এই যে চৈতন্য মহাপ্রভু প্রতিজ্ঞা, আইস্থানে বদ্ধ আমি শোনো দামোদর। একবার স্বরূপ দামোদর তিনি মহাপ্রভুকে একবার শাসন করছিলেন, মানে একটা বাচ্চা ছেলে মহাপ্রভুর কাছে আসতো, তো বাচ্চা ছেলে সেখান থেকে খুব শাসন করে তাড়িয়েছেন। তো মহাপ্রভু এটা খুব অসন্তুষ্ট হয়েছে, বলছেন স্বরূপ দেখো, তুমি আমার ভক্তগণের মধ্যে নিরপেক্ষ, তার নিরপেক্ষ না হইলে কৃষ্ণের ভজন হয় না, আর তুমি আমাকে শাসন করার অধিকার রাখো, কি আমাকেও শাসন করার অধিকার রাখো, এই জন্য তুমি কিছুদিন আমার মায়ের সেবা করো গিয়ে। এখন স্বরূপ দামোদর আসছেন মায়াপুর, শচীমার সেবা করলেন, 4-5 দিন কিছুদিন থেকে তিনি আবার চলে গেছেন ওখানে পুরীতে। তো মহাপ্রভু বলছেন তুমি যে আসিলা, আচ্ছা তুমি বলো আমার মার কি বিষ্ণু ভক্তি আছে? তখন স্বরূপ দামোদর রাগ করে, কি বলছো তুমি, যার গর্ভ থেকে তোমার জন্ম আর তুমি আবার জিজ্ঞাসা করছো তার বিষ্ণু ভক্তি আসেনি? আমি নিজেই সশরীরে আমি দেখে আসলাম শচীমার শরীরে বিষ্ণু ভক্তির 8টা প্রধান লক্ষণ সর্বক্ষণ অবস্থান করে। কতক্ষণ? সর্বক্ষণ 8টা প্রেমের লক্ষণ, জ্যেষ্ঠরাত্মিকা তার শরীরের মধ্যে, আর তুমি জিজ্ঞাসা করছো আবার তার বিষ্ণু ভক্তি আসেনি। তখন মহাপ্রভু বলছেন, স্বরূপ তুমি আমাকে খুশি করিলা, আস্থানে বদ্ধ আমি শুনো দামোদর, আইরে দেখিতে আমি আছি নিরন্তর। অর্থাৎ শচীমার কাছে আমি বন্ধু হইয়া আছি। কার কাছে বন্ধু হইয়া আছি?
শচীমা,
এবং সর্বক্ষণ আমি শচীমার দেখাশোনা করি। কার সে দেখাশোনা করি?
শচীমা,
শচীমার। তাহলে আমরা কি করছি কেন? এই শচীমা বাড়ি কে নির্মাণ করছেন? এই শ্লোক যদি সত্য হইয়া থাকে, এই বাড়িটা কে নির্মাণ করছেন?
এক মহাপ্রভু, মহাপ্রভু,
এই দাম পুনরুদ্ধার কে করছেন?
মহাপ্রভু।
সমস্ত মহাপ্রভু করছে। আর মহাপ্রভুর প্রিয় ভক্ত অভয়চরণ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এবং আমাদের পরমারাধ্য গুরু মহারাজ। কারণ এই ব্যক্তির চরণে যদি আশ্রয় না হইত, আমি ব্যক্তি কিভাবে যে এখানে আসলাম এটা আমি নিজেই তো কল্পনা করতে পারছি না, এটা কি হচ্ছে, হ্যাঁ কি হচ্ছে, কিভাবে কি হচ্ছে। তাহলে সূর্য হাজার মাইল দূরে থাকলেও তার আলো, তার তাপ আমরা ফিল করি। তো গুরুদেব হচ্ছে ঠিক সূর্যের মতো, তিনি যত দূর থাকুন না কেন তার শিষ্যের প্রতি তার একটা বিশাল আকর্ষণ, তার বিশাল স্নেহ, মায়া এবং একটা এই যে ত্রিগুণাত্মিকা মায়া শক্তি, আছে না? যেমন কৃষ্ণের থেকে আত্মজ্ঞান লাভের পন্থার মধ্যে, হ্যাঁ, তিনজনরে দুইজনে সুতা দিয়া কি নিয়ন্ত্রণ করতেছে, তো ঠিক এইভাবে গুরুদেবও তার শিষ্যদেরকে সুতার মধ্যে বাঁধিয়া নিয়ন্ত্রণ, হ্যাঁ, করতেছেন। এটাই হচ্ছে প্রকৃত বাস্তবতা। হ্যাঁ, এটা হলো প্রকৃত বাস্তব। করছেন কে? গুরুদেব। গুরুদেব যদি, এরকম গুরুদেব যদি না পাইতাম, হ্যাঁ, আর এই ঘরে যদি প্রবেশ না করতে পারতাম, তাহলে শচী মার সেবা, হ্যাঁ, কে কোথায় থাকলাম রে আমরা, ঠিক না? তাহলে সব হচ্ছে মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। মাধবের কৃপা যদি হয়, তিনি তখন যথার্থ একজন প্রতিনিধি গুরুদেবরে পাঠাই দেন। ধ্রুব মহারাজের প্রতি যখন কৃপা হয়েছিল, তখন নারদ মুনিরে পাঠাইছেন। তো এইভাবে আজকে বিশ্বে ভগবানের একটা বিশেষ কৃপা বর্ষিত হচ্ছে। এই জন্য এত গুরুবর্গরে পাঠাইছে সারা পৃথিবী ব্যাপী, হ্যাঁ, যে আমরা তো কল্পনা করতে পারছি না যে আমরা কোথায় আছি, আমরা বৈকুণ্ঠে আছি, গোলক বৃন্দাবনে আছি না মর্ত্যলোকে আছি, আমরা এটা বুঝতেই পারতেছি না কোথায় আছে। কলি কারে কয়, কলি শব্দটা শাস্ত্রে আছে, কিন্তু আমিও কলির সাথে মোকাবেলা করছি জীবনে বহুবার, কিন্তু এখন আমি বুঝতে পারছি না কলি কোথায়।